ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। হরে কৃষ্ণ। আমি আপনাদের সেবক Siromani nitai Das. আজকের আমি মায়াপুর থেকে ফিরেছি, সবাই জানেন। তো বিশেষ একটা ঘোষণা, আমাদের মন্দিরের একজন ভক্ত, ওনারা দুই স্বামী স্ত্রী এসেছিলেন
হনুমান চালিসা
Hanumanchallisa অ্যাক্টিভেট করার জন্য। তো অফলাইন এটা হচ্ছে, ওনাকে অনলাইনে করানো হয়েছিল, জাস্ট মন্ত্রটা দেয়া হয়েছে, কোনো অ্যাক্টিভেশন এখনও কিচ্ছু করানো হয়নি। সেই
যেদিন পাঠ করেছে সেই দিনই কল এসেছে,
আচ্ছা, ওটা তো ওনার সেই পূর্ণিমাতে অ্যাক্টিভেট করবেন, কিন্তু আমি মন্ত্রটা দেওয়ার পরে উনি যেদিনে পাঠ করেন, আমি বলেছিলাম পাঠ করলে টার্গেট দিতে হবে, তো ওনার তো টার্গেট ছিলই, তো ওই দিনেই ওনার চান্স আসে, পাঠ করার ওই দিনই ছিল, ওই দিনেই সঙ্গে সঙ্গে ওনার চান্স আসে।
ওই দিনই এসছে।
একটু শুনবো ওনার থেকে। হরে কৃষ্ণ,
হ্যাঁ হ্যাঁ, নমস্কার গুরুদেব। আপনি আজকে অনেক কষ্ট করে এসেছেন, তা সত্ত্বেও আমি এলাম আপনার সঙ্গে বিশেষ ওই কারণেই দেখা করতে, যে আমার একটা চাকরির ব্যাপারে অনেক দিন থেকেই আমাদের দরকার ছিল। তো যেদিন আপনি দিলেন আমাকে গুরুমন্ত্রটা, এবং সেই দিন আমি নিষ্ঠা ভরে পরের দিন অঙ্গ প্রায়শ্চিত্ত সব করে টোরে যখন প্রার্থনা করলাম ভগবানের কাছে, এবং আশ্চর্যজনকভাবে সেই দিনই কলটা এলো। তো আশা করছি সেটা গুরুর কৃপাতে, আপনাদের সবার আশীর্বাদে, ভগবানের আশীর্বাদে সেটা হয়ে যাবে। ব্যাস, আমি সবাইকে বলবো গুরুদেবের জয়, জয় গুরু শিরোমণি।
হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ। তাই সবাইকে অনুরোধ করছি, অ্যাকচুয়ালি এই Hanumanchallisa অ্যাক্টিভেট করা, এটা তো আমি বিশেষ কিছু অর্থ নিচ্ছি না, জাস্ট ইন্ডিয়ান কালচার, মুনি ঋষিদের কালচার, যে একটা দক্ষিণা দিয়ে কিছু করতে হয় ন্যূনতম। আমি চাচ্ছি সবাই ভালো থাক আর সবাই সুখে থাকুক। আমার পুরো ইন্ডিয়া, ভারত ভূমিতে মনুষ্য জন্ম হইল যার, জন্ম সার্থক করি কর পর উপকার, এটা মহাপ্রভুর ইচ্ছা ছিল। ভারত ভূমিতে যার জন্ম হয়েছে সে যেন পরোপকার করে, সে যেন এ ভারতভূমির সেবা করে। ভারতভূমি পুণ্যভূমি, এখানে যারা জন্মেছে সবাই পুণ্যবান। তারা কেউ কোন লোকে ছিল, ক্ষীণপুণ্যে মর্ত্যলোক বিশ্রান্তি, অর্থাৎ স্বর্গের দেবতাদেরও পুণ্য ক্ষয় হলে পৃথিবীতে আসতে হয়। কে জানে আপনি সেই ব্যক্তি কিনা, কিন্তু এই পৃথিবীতে জন্মেছেন মানে আপনি পুণ্যবান। কিন্তু কিছু রুলস আছে, কিছু সিস্টেম আছে, সেই সিস্টেমটা আমরা না জানার জন্য আমাদের জীবনের সুখ আসছে না, প্রবলেমে জর্জরিত হয়ে গিয়েছি। Hanumanchallisa আমরা সবাই পাঠ করছি, কিন্তু আমরা জানি না যে হনুমান চালিসাটা পাঠ করলে ফল হয় না। কারোর কারোর হয়, যারা ভাগ্যবান, কিন্তু নাইনটি পার্সেন্ট হয় না। এই Hanumanchallisa অ্যাক্টিভেট করার একটা সিস্টেম আছে, ওই অ্যাক্টিভেট করার পরে কিন্তু আপনি এই Hanumanchallisa দিয়ে মারণ ছাড়া আপনি যে কর্ম করতে চাইবেন সেটা তৎকাল। আমি চব্বিশ ঘন্টা টাইম নিয়েছিলাম, তো চব্বিশ ঘন্টার মধ্যেই হয়েছে ওনাদের, চব্বিশ ঘন্টার মধ্যে সেটা সাকসেস দেবে।
তাও লাগেনি।
উনি বলছেন চব্বিশ ঘন্টাও লাগেনি।
তো এখন আমি সবাইকে প্রার্থনা করব Hanumanchallisa অ্যাক্টিভেট করুন। আর যা Hanumanchallisa একটা গ্রুপ আছে, যারা করতে চান প্লিজ কল করবেন না, আমি সবার কল রিসিভ করতে পারবো না। আপনি শুধু হোয়াটসঅ্যাপে লিখুন যে Hanumanchallisa, এটুকু লিখলেই হবে, আমি গ্রুপে অ্যাড করে নেব। আর মাত্র পাঁচশো এক টাকা একটা দক্ষিণা নেওয়া হচ্ছে, ক্ষমা করবেন। আমাদের মন্দির চলে আর অনেক ভক্তদের সেবা টেবা হয়, সেই উদ্দেশ্যে এটা নেওয়া হয়। এটা একদম বিজনেস পলিসি নয়, কেউ এটা ভাববেন না বিজনেস করছি আমি। অনেকে দু একজন লিখেছিলেন, আমার দুঃখ নেই, কিন্তু এটা ইন্ডিয়ান কালচার। তো যাই হোক, সবাইকে অনুরোধ করি এটা করার জন্য, কারণ ওনার থেকে আমি যেটা দেখলাম যে সঙ্গে সঙ্গেই এফেক্ট পড়েছে। হরে কৃষ্ণা।
হরে।